সাগরে সৃষ্টি হওয়া লঘুচাপ এবং সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে ঢাকা সহ সারা বাংলাদেশে মাঝারি থেকে ভারী বৃষ্টিতে জলে ডুবে গেছে ফেনী সহ উপকূলীয় জেলাগুলো। ফেনী সহ উপকূলীয় জেলাগুলো বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। গত রোববার দুপুর থেকে শুরু হওয়া বৃষ্টি থামার যেন কোনো নাম নেই। অফিস ছুটির পর যানবাহন সংকট, অতিরিক্ত ভাড়া, জলাবদ্ধতা, সেই সঙ্গে যানজটের মধ্যে পড়েছে নগরবাসী। ঢাকার অলিতে গলিতে জল জমে গেছে। বিশেষ করে ঢাকার বাইরের জেলা ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার, বরিশাল, পটুয়াখালী, ঝিনাইদহ, সাতক্ষীরা এবং খুলনায় ভারী বৃষ্টিতে ডুবে গেছে সড়ক, দোকানপাট ও বহুগ্রাম। টানা বৃষ্টিতে জলের নিচে তলিয়ে গেছে ফেনী শহর। কাঁচা এবং আধা পাকা সড়কগুলো জলে তলিয়ে যাওয়ায় চরম দুর্ভোগে পড়েছে পথচারী এবং যানবাহনের চালকরা। কোথাও হাঁটির সমান, আবার কোথাও কোমর পর্যন্ত জল জমে জলজীবন সৃষ্টি হয়েছে ভয়াবহ স্থবিরতা। হাজার হাজার মানুষ জলবন্দী হয়ে পড়েছে, এতে খাদ্য বিশুদ্ধ জলের সংকট দেখা দিয়েছে। দুর্গতদের অভিযোগ, বাঁধ ভাঙা চব্বিশ ঘন্টা পার হলেও এখনো প্রশাসনের পক্ষ থেকে সহায়তা মেলেনি। টানা বর্ষণ ও ভারতীয় উজানের জলে মুহুরী এবং সিলোনিয়া নদীর জল বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ফেনী জেলা প্রশাসন বন্যা পরিস্থিতি মোকাবিলায় ফুলগাজী উপজেলার নিরানব্বইটি আশ্রয় কেন্দ্র প্রস্তুত রেখেছে, যার মধ্যে মাধ্যমিক বিদ্যালয় বত্রিশটি, প্রাথমিক বিদ্যালয় সাতষট্টিটি। এছাড়াও পরশুরাম উপজেলায় বত্রিশটি আশ্রয় কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে। ইতিমধ্যে আশ্রয় কেন্দ্রগুলোতে দুর্গত পরিবারগুলো আসতে শুরু করেছে। ফুলগাজী উপজেলায় দুটি আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে ছত্রিশটি পরিবার, মোট পঁচাশি জন। পরশুরাম উপজেলায় দুটি আশ্রয় কেন্দ্রে রয়েছে পাঁচটি পরিবার, মোট কুড়ি জন। ফেনী সদর উপজেলায় একটি আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে সাতটি পরিবার, মোট আঠাশ জন। অন্যান্য জেলাতে আশ্রয় প্রস্তুত রাখা হয়েছে।
সারা দেশেই মৌসুমী বায়ুর প্রভাবে বায়ু এই চাপের কারণে সারা দেশে গত চার দিন যাবৎ অবিরাম বর্ষণ হচ্ছে এবং কিছু কিছু জায়গায় তো গত রোববার থেকে যে পরিমাণে বৃষ্টি হয়েছে তাতে জলাবদ্ধতার সঙ্গে সঙ্গে নদীর পানি বৃদ্ধি সব মিলিয়ে একটা বন্যার প্রকোপ ধারণ ধারণ করেছে। যেমন ফেনীতে যে বিষয়টি হয়েছে, কয়েকটি পয়েন্টে কয়েকটি নদীর বেড়িবাঁধ ভেঙে যাওয়ার কারণে প্লাবিত হয়েছে শহর অঞ্চল থেকে শুরু করে অনেকগুলো পাড়া, গ্রাম, এমনকি মূল সড়কের কিছু অংশ তলিয়ে গেছে। এই পরিস্থিতি যদি আরো অব্যাহত থাকে তাহলে পরিণতি খুব ভয়াবহ হবে, সেটা দুই হাজার চব্বিশ সালের চেয়েও ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। অন্যদিকে শরীয়তপুর, তারপরে আপনার মানিকগঞ্জ, তিস্তা অঞ্চলগুলোতে একই পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং সেখানেও পর্যাপ্ত প্রচুর বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টিপাতে রেকর্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। এই অবস্থা থেকে উত্তরণের আসলে উপায় কি, এটা খুঁজে বের করা উচিত। নদীর গভীরতা বাড়ানো, খাল খালগুলোকে পুনঃখনন করা, এসব বিষয়ের দিকে বা ড্রেনেজ সিস্টেমকে যদি নতুনভাবে সেট আপ না করা হয় তাহলে এই অবস্থা থেকে উত্তরণের আসলে কোনো উপায় আছে বলে আমার কাছে মনে হয় না। যেমন ফেনী নদী, ফেনী শহরটি পুরো তলিয়ে গেছে, প্রায় পাঁচ থেকে ছয় ফিট পানি ফেনী শহরের উপরে, মূল সড়কের উপরে। এটা একটা আসলেই আমার আমার যেটা মনে হয় এটা একটা বড় ধরনের উদাসীনতা। যারা সেখানে বসবাস মানে এইসব কর্মকাণ্ড পরিচালনা করেন, ড্রেনেজ সিস্টেমকে নিয়ন্ত্রণ করেন, তাদের উদাসীনতাই বলা যাবে। কারণ এইগুলো যেহেতু পরিষ্কার থাকতো, শুরু থেকে এগুলোকে পরিষ্কার রাখা হতো, তাহলে কিন্তু এই ঝামেলাগুলো এইভাবে আসতো না। পানির পানির ফ্লোটা চলে গেলে এই বন্যা পরিস্থিতির সৃষ্টি হতো না। আর এই বিষয়ে সরকারের সঙ্গে সঙ্গে একটা সাধারণ মানুষেরও সচেতন হওয়া উচিত। তারা ড্রেনে, তারপরে আপনার বাঁধগুলোকে কিভাবে সংরক্ষণ করবে, বাঁধে বাঁধে বৃক্ষরোপণের কার্যক্রম চালাবে, এইসব বিষয় যদি না করে তাহলে পরে এই অবস্থা থেকে উত্তরণের কোনো উপায় আছে বলে আমাদের ধারণা কম।